হরে কৃষ্ণ। আজ হচ্ছে বামন মহাদ্বাদশী, মানে হচ্ছে ভগবান বিষ্ণুর দশম অবতারের মধ্যে পঞ্চম অবতার যে বামন অবতার, তারই আজ হচ্ছে আবির্ভাব দিবস। তো কীভাবে ভগবান বিষ্ণু বামন অবতার নিয়েছিল আজ তাই বলবো। মহারাজ বলি কেরলে বাস করতেন এবং মহারাজ বলির অতিরিক্ত অহংকার এবং রাগের জন্য সে দেবতালোকে গিয়ে স্বর্গলোক অধিকার করে এবং স্বর্গলোক থেকে দেবতাদেরকে বিচ্যুত করে দেয়। এমনকি সে ভূলোকে পর্যন্ত অধিকার স্থাপত্য করতে যায় এবং ভূলোকের উপর আক্রমণ করে। তো এসব দেখে দেবতারা খুবই দুঃখী হয়ে, ভয়ভীত হয়ে ভগবান বিষ্ণুর কাছে যায় এবং এর হাল জিজ্ঞাসা করে যে কীভাবে তারা রক্ষা পাবে। তো ভগবান বিষ্ণু তাদেরকে রক্ষা করার জন্য বচন দেয় এবং ভগবান বিষ্ণু বামন অবতার নিয়ে মাতা অদিতির গর্ভে ভূলোকে এসে অবতারিত হয় এবং ভূলোকে আসার পর এক ব্রাহ্মণের রূপ নিয়ে ভিক্ষা চাইতে যায় মহারাজ বলির কাছে। তখন মহারাজ বলি কি করে না, ভিক্ষা দেওয়ার জন্য যজ্ঞ ছেড়ে চলে আসে এবং বলে যে বলুন ব্রাহ্মণদেব, আপনার কি ভিক্ষা চাই? তখন ব্রাহ্মণদেব মানে বামন অবতার ভগবান বিষ্ণু বলে যে আমাকে 3 পদ ভূমি আমার দরকার, 3 পদ জমি আমার দরকার। তখন কি করে যে মহারাজ বলি দেওয়ার জন্য বচন দিয়ে দেয়, মহারাজ বলি প্রতিজ্ঞা করে। তখন কি করে, প্রথম পদে সে চায়, প্রথম পদে সে পুরো পৃথিবী লোক নিয়ে নেয়, দ্বিতীয় পদে সে পুরো পাতাল লোক নিয়ে নেয়। তো তৃতীয় পদে আর কিছু বেঁচে থাকে না মহারাজ বলির দেওয়ার মতো। তখন মহারাজ বলি বলে যে আমি যেহেতু আপনাকে বচন দিয়েছি, তো আমি নিশ্চয়ই তৃতীয় পদ আপনাকে দেবো। তখন ব্রাহ্মণ দেবকে বলে মহারাজ বলি যে তৃতীয় পদে আপনি আমার পুরো শরীর নিয়ে নিন ব্রাহ্মণদেব। তখন ব্রাহ্মণদেব নিজের রূপ, ভগবান বিষ্ণুর অবতার যে নিজের রূপ বামনদেব নিজের রূপ দেখায় এবং বলে যে আমি অত্যন্ত সন্তুষ্ট যে তুমি তোমার বচন রক্ষার জন্য নিজের শরীর পর্যন্ত ত্যাগ করতে প্রস্তুত। তখন সে তাকে পাতাল রাজ্যের রাজা বানায় এবং বলে যে আজ থেকে তুমি পাতাল রাজ্যের রাজা এবং আমি এতটাই সন্তুষ্ট হয়েছি যে তোমাকে আমি ইন্দ্রপদ দিতেও ইচ্ছুক। এই কথা বলে। এইভাবেই হয়েছিল বামন অবতারের উৎপত্তি। তো।